Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি দানিয়া। শুরুতেই আমাদের দর্শকদের জানাই হ্যাপি diwali। এবং এই ফেস্টিভ সিজনে আমাদের প্রত্যেকের বাড়িতেই চোদ্দ প্রদীপ এবং চোদ্দ শাক খাওয়া হয়। জানেন কি কেন খাওয়া হয় এই চোদ্দ শাক? শাস্ত্রে বলা হয় আজকের দিনে অর্থাৎ ভূত চতুর্দশীতে চোদ্দ শাক খাওয়ার রীতি রয়েছে। কি কি সেই চোদ্দ শাক? ভূত চতুর্দশীতে চোদ্দ শাকের মধ্যে পড়ে ওল, কেও, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা বা সাঞ্চে, গুলঞ্চ, পলতা, ঘেটু, ভাট, হিঞ্চে, শুশনি, শেলু, জয়ন্তী। এবার সাইন্টিফিক্যালি এর কারণটা একটু জেনে নেওয়া যাক। আসলে আমাদের এই হেমন্তকালে হিম পড়ে এবং ঋতু পরিবর্তনের এই সময় এই চোদ্দ শাক খাওয়ার রীতি এই কারণে প্রথা চালু হয়েছিল যাতে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সর্দি, কাশি সহ নানা ধরনের রোগের যে প্রভাবটা পড়ে সেই প্রভাবের প্রাদুর্ভাবটা যাতে কম হয়। সেই সমস্ত রোগের মোকাবিলা এবং প্রতিরোধের জন্যই শাস্ত্রকারেরা এই চোদ্দ শাক খাওয়ার রীতি বা প্রথা চালু করেছিলেন। Bureau report, Newssuper.